করছি তোমার জন্য, ঠিক আছে তো? তোমার জন্য করছি, তোমার জন্য, তোমার জন্য করছি, তোমার জন্য।
তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য, এই তোমার আমার জন্য করছো? হ্যাঁ
এই তো টাকা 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 ছাড়া দুনিয়া ফাঁকা, টাকা টাকা
এই এই তোমার কি ব্যাপার গো? তুমি টাকা বের করছো আলমারি থেকে, কি ব্যাপার? কোথায় নিবা, কি করবা?
টাকা দরকার আছে তাই
হ্যাঁ কিসের দরকার? আমারে কোবা না তো কারে কোবা? টাকা নিয়ে কি করবা?
তোমার তো কমু তো, তুমি দেখতে থাকো আমি কি করি, তারপরে তো তোমারে কমু।
ও ঘরের বউরে কোবা না অন্য বউরে কোবা যে টাকা পয়সা কি করবা?
আমি কইছি তোমারে যে আমি ঘরের বোর্ডে কমু না অন্য বোর্ডে কমু, তোমারে কইছি আমার দরকার টাকাটা, আমি আগে কি করি দেখো তারপরে কথা কও।
এই কি করবা তুমি? টাকা দাও দিকে, কি করবা?
কি করবো মানে?
আমারে কৈফিয়ত দিয়ে যাবে যাবা, দাও টাকা দাও।
তোমার কি মনে হয় যে আমি ঘরের টাকা নিয়ে আমি কি অন্য কাজে লাগাবো না নষ্ট করুম টাকা?
তাহলে তুমি টাকা নিয়ে বেরোতেছো কোথা থেকে?
টাকাটা বেঁচেছে কোথা থেকে মানে? টাকা দরকার।
কিসের দরকার? টাকাটা দাও আগে, কোনো দরকার নাই। তুমি আমারে কেন বলো না টাকা বের করছো কিসের জন্য, কি কাজ করবা না করবা?
তুমি কি চোখে কম দেখো?
কি হইছে?
তুমি কি চোখে কম দেখো সেটা কও।
না চোখে ভালোই দেখি।
তুমি চোখে ভালো দেখো তো? ওই যে বাবা মা যে বসে বসে টিভিটা দেখে, ওই টিভিটা কত পুরানো হয়ে গেছে, ঠিক মতো ছবি দেখা যায় না, ওনাকে বয়স হচ্ছে, চোখে প্রবলেম হবে না?
ও এই বাড়িতে আর কেউ নাই? তুমি কি একাই আছো? আর কেউ নাই এই বাড়িতে?
তোমার আমি সে কথা বলি, তোমার আমি একদিন বলছি না যে কে কি করলো না করলো আমার দেখা দরকার না, আমার যেটা কর্তব্য আমি সেটা করো, বুঝতে পারছো? একটা টিভি আনো, নতুন টিভি, বুঝতে পারছো?
হ্যাঁ শোনো, যা করছো না বিয়ার আগে কর্তব্য পালন করছো, এখন আর না, ঠিক আছে? ভদ্র মতন টাকাটা দাও।
কি কও তুমি? কি কও? কি কও?
কি কই মানে?
কি কও তুমি? নিজের বাবা মার প্রতি কর্তব্য পালন করো, আবার বিয়ার আগে আবার বিয়ার পরে কি আছে গো?
তাই নাকি? হ্যাঁ টাকা দাও, টাকা দেবা, টাকা নে কর্তব্য পালন করলে টিভি।
মনে থাকবে তো তোমার?
হ্যাঁ বাবা থাকবে, যাও ওখান থেকে।
মনে থাকবে তো?
টিভি
এরকমই করো, ঠিক আছে তো? এরকমই করো, মনে থাকে যেন।
এই বাড়িতে আর কেউ নাই, উনি একাই, একটাই ছেলে।
ভালো কাজ তো করার ভিতরে নাই, শুধু হিংসামি মনের ভিতরে নাকি তোমার?
হ্যাঁ
শুধু লোকে দোয়াই দেওয়া, ঠিক আছে? আমার নামও গরিব কাকু, দেখো বললাম তো, আমার নামও গরিব কাকু।
গরিব কাকু, আর আমার নামও গরিব কাকি।
যেই কোনো পরিবারের ক্ষেত্রে এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। যদি বাবা মার 3-4টে সন্তান থাকে না, তাহলে এই বাবা মাকে দেখাশোনা নিয়ে, বাবা মার প্রয়োজনীয়তা নিয়ে সমস্যা তৈরি হয়। তা আমি তো টিভি কিনবই, কিভাবে কিনি তোমরা দেখতে থাকো, ঠিক আছে তো? চলো।
তুমি আবার কোথা থেকে আইছো? হ্যাঁ তু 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 তারা না, হ্যাঁ হ্যাঁ ঝামেলা করে বেড়াই গেল, এখন আবার তু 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 তারা তারা করতে আইছো।
এই শোনো, তোমারে আমি ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো।
কি গন্ধ বাবা, ছি ছাড়া
আরে তোমার কথা আমার তো কোনোদিনও হবে না।
কি গন্ধ তোমার মুখে।
আরে এই শোনো না, তোমার কিন্তু ভীষণ ভালোবাসি আমি।
ভালোবাসি, সরো ওখান থেকে তুমি, সরো, তুমি আমার ছাড়ো।
হ্যাঁ শোনো না, শোনো না, সরো না। এই দেখো, আরে একটু একটু আনন্দ হয়ে থাকবে, তুমি এরকম করে না গো, সরো না।
তুমি ছাড়ো, ছি।
সরো, সরো না।
তোমার আমি কোনো কথা শুনবো না, হ্যাঁ? আমি দরজা খুলুম না। না, কোথার থেকে ছাই পাশ গিল্লাইছে, হ্যাঁ, আর এখানে এসে এসে করতেছে ভালোবাসি বউরা ভালোবাসি, হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা দেখাইতাইছো। না, আমি খুলুম না, খুলুম না আমি, না।
খুলবা না তো তুমি? হ্যাঁ? খুলবা না তো?
হায় কপাল, কি অবস্থা করছে, হ্যাঁ, বাড়িতে দুইটা বয়স্ক লোক এই টিভি দেখতো, হ্যাঁ, আর টিভিটার কি অবস্থা? এই, তোমার
সরো তুমি, সরো। এই টিভির জন্য সব ঝামেলা।
হ্যাঁ, তোমার বাবা মা এই টিভিটা দেখতো।
এই টিভির জন্য, এই টিভির জন্য সব ঝামেলা।
হ্যাঁ,
তুমি আমার সঙ্গে দরজা খুলো রে, আমার সঙ্গে তুমি কথা বলো না।
এই তোমার বাবা মা কি লোকের বাড়ি যাইবা দেখতে?
ঠিক আছে?
তুমি যে টিভিটার এই অবস্থা করলা, হ্যাঁ, জানি না না টিভিটারে কি অবস্থা করে দিছে, হ্যাঁ, এই দুজনে বসে বসে দেখতো সন্ধ্যাবেলা হলে, আর দেখো টিভিটারে কি করছে, হ্যাঁ, লোকের বাড়ি
জানি না কি হবে পরে, আমি জানি না কিছু, ঠিক আছে? কি করছি তোমার বেশি কথা করছি তোমার জন্য, ঠিক আছে তো? তোমার জন্য করছি, তোমার জন্য, তোমার জন্য করছি, তোমার জন্য।
তোমার জন্য, হ্যাঁ, তোমার জন্য, এই তোমার আমার জন্য করছো, হ্যাঁ, আমার জন্য তুমি এরকম কাজটা করতে পারলা? কও, ঠিক করলা কাজটা?
ঠিক করছি না ভুল করছি, করা হয়ে গেছে, বাস এইটুকু জানি।
বাড়িতে তো আমি থাকি না, আমার তো কথা শুনতে হইব।
তুমি স্বামীর জন্য না একটু কথা শুনলা কি আছে?
হ্যাঁ,
তুমি স্বামীর জন্যই তো কথা শুনলা।
এই ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো, এই নাও, এই টাকা নিয়ে যদি হয় টিভি তাহলে নিয়ে আসো, যাও যাও, ভালো লাগে না আমার।
টাকা দিয়ে টিভি হবে না দেখি।
আপনার কাছে যদি অজানা নম্বর থেকে পুলিশ, সিবিআই, কাস্টমস।
হ্যাঁ রঞ্জন, আমার অ্যাকাউন্টে 5000 টাকা পাঠাতো। হ্যাঁ ঠিক আছে। কচি কচি মন কত যে সরল, কচি কলা পাতা। এসো, আমার বোর কচি মন, বিশাল পরিষ্কার মন, আর কলা পাতার মতো খায় দোল।
আনছো?
কচি গালের ওই লাল তিলটা না কালো তিলটা যদি আমি পাই, ধরো। হ্যাঁ দেখো, হ্যাঁ খোলো খোলো খোলো,
খোলো খোলো খোলো।
হ্যাঁ দেখো, দেখেছ?
এটা হচ্ছে নিউ মডেল। এবার তুমি যদি মনে করো যে তোমার ভিডিওর ভিতরে দেখবা, দেখতে পারবা যে আমি কোন ভিডিওটা করলাম। খোলো, ধরো, এই দেখো। বলো তো আমাদের বাড়ির নতুন টিভিটা কেমন হয়েছে? আমার বাবা মা দেখবে এই টিভিটা, বুঝেছ কেমন হয়েছে?
আমাদের নতুন সদস্য এটা।
না।